আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের ভাই আপনাদের জন্য Tafe 45 DI hydraulic trolley সহ একটি গাড়ি নিয়ে চলে আসছে। আপনারা ভিডিওতে গাড়ির কন্ডিশনটি দেখেন, মালিকের নাম্বার দেওয়া আছে এবং যারা বিজ্ঞাপন দিতে চান এবং যারা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো Tafe 45 DI এই গাড়িটি বিক্রি করা হবে, একবারে হাইড্রোলিক টলি সহ আপনার বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশন, টায়ারের কন্ডিশন সব কিছু আপনারা হয়তোবা এখানে দেখতে পাচ্ছেন। গাড়িটি ফুল রানিং করা আছে এবং চাকার কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক আছে। সামনের টায়ার একবারে নিউ। কত সালে গাড়িটি নেওয়া হয়েছে সঠিক জানা নেই, তবে ট্যাফে যে সময়ে নিউ বের হয়েছে তার পরের মডেল। ইঞ্জিনের কন্ডিশন মোটামুটি ভালো আছে, কিন্তু ইঞ্জিনটা হালকা একটু গ্যাস মারে, গাড়িটার লোকেশন ঠিকানা হচ্ছে হবিগঞ্জ জেলা, থানা হচ্ছে চুনারুঘাট, এলাকা আমুরোড। যারা এই লোকেশনে আশেপাশে আছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই গাড়িটির দাম রাখা হয়েছে হাইড্রোলিক টলি সহ ইঞ্জিনের দাম রাখা হয়েছে 3 লক্ষ টাকা। অবশ্যই আপনাদের দামাদামির সুযোগ আছে, অবশ্যই আপনারা মালিকের নাম্বারে কথা বলে আপনারা গাড়িটি ক্রয় করতে পারেন, দামাদামি করতে পারবেন, সমস্যা নেই মালিকের সাথে কথা বলে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।